সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? বাজিরাও ও ওয়েলেসলি, রঞ্জিত সিং এবং মিন্টো, বার্মি জাতীয় আমহার্স্ট, গোর্খা জাতীয় অক্টারলোনি। সঠিক অ্যান্সারটি হলো বাজিরাও ও ওয়েলেসলির মধ্যে। পরের প্রশ্ন, হিউয়েনসাং কার রাজত্বকালে ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন, গোপালদেব, অশোক। সঠিক অ্যান্সারটি হচ্ছে হর্ষবর্ধন। পরের প্রশ্ন, মানব সবদারি প্রথা কার আমলে চালু হয়? বাবর, আকবর, শেরশাহ ও ঔরঙ্গজেব। সঠিক উত্তরটি হচ্ছে আকবরের আমলে। পরের প্রশ্ন, 1906 সালে মুসলিম লীগে কে নেতৃত্ব দেন? জিন্না, দেবগিরি, মনসুর আলী, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি কোনোটিই নয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন আইন মোতাবেক ভারতবর্ষের ব্যাপারে ব্রিটেনের লোকসভা আইন প্রণয়নের অধিকার অর্জন করে? ঘোষণামূলক আইন 1781, ফক্সের ভারতীয় দলিল 1783, পিটসের ভারতীয় দলিল 1784, নিয়ন্ত্রণ আইন 1773। সঠিক উত্তরটি হচ্ছে পিটসের ভারতীয় দলিল 1784। পরের প্রশ্ন, অষ্টম শতাব্দীর বিক্রমশিলা মহাবিহারের ধ্বংসাবশেষ কোন রাজ্যে পাওয়া গেছে? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা। সঠিক উত্তরটি বিহারে পাওয়া গেছে। পরের প্রশ্নটি, হিউয়েনসাং কার রাজত্বকালে ভারতবর্ষে আসেন? চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, চন্দ্রগুপ্ত, হর্ষবর্ধন। সঠিক উত্তরটি হর্ষবর্ধন। পরের প্রশ্ন, গীতাঞ্জলি কোন সালে প্রথম ইংরাজিতে প্রকাশিত হয়? 1910, 1911, 1912, 1913। সঠিক উত্তরটি 1913। পরের প্রশ্ন, আঙ্করভাট মন্দির কোন দেশে অবস্থিত? ভারতে, শ্রীলঙ্কায়, কাম্পুচিয়ায়, ইন্দোনেশিয়ায়। সঠিক উত্তর কাম্পুচিয়া। পরের প্রশ্ন, কোন সালের পানিপথের প্রথম যুদ্ধ হয়? 1521, 1526, 1535, 1621। সঠিক উত্তরটি হচ্ছে 1526। পরের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোন শহরে সবথেকে বেশি সংখ্যক নাগরিকের মৃত্যু হয়? সঠিক উত্তরটি লেনিনগ্রাড, হিরোশিমা, নাগাসাকি, লন্ডন। সঠিক উত্তরটি হচ্ছে হিরোশিমা। পরের প্রশ্ন, বুদ্ধ তার প্রথম উপদেশ কোথায় প্রচার করেছিলেন? Bodhgaya, Deer Park Sarnath, Lumbini Gardens, Kapila বস্তুতে। সঠিক অ্যান্সারটি হচ্ছে ডিয়ার পার্ক সারনাথে। পরের প্রশ্ন, প্রাচীনকালে বাংলার নাম ছিল কামরূপ, মৎস্য, গৌড়। সঠিক উত্তর গৌড়। পরের প্রশ্ন, ভারতবর্ষকে নৃত্যের জাদুঘর বলেছেন ঐতিহাসিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি, স্যার জন মার্শাল, ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। সঠিক উত্তরটি হচ্ছে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। পরের প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? কবি সন্ধ্যাকর নন্দী, কবি রবিকীর্তি, বিশাখ দত্ত, বাণভট্ট। সঠিক উত্তরটি হচ্ছে কবি রবিকীর্তি। পরের প্রশ্ন, মানুষ সর্বপ্রথম যে ধাতুটি ব্যবহার শুরু করেন তার নাম? লোহা, ব্রোঞ্জ, সোনা, তামা। সঠিক উত্তরটি তামা। পরের প্রশ্ন, কবে প্রথম মহেঞ্জোদারো নিদর্শন আবিষ্কৃত হয়? 1921 খ্রিস্টাব্দে, 1920 খ্রিস্টাব্দে, 1921 খ্রিস্টাব্দে, 1922 খ্রিস্টাব্দে, 1919 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি আমাদের 1922 খ্রিস্টাব্দে। সিন্ধু সভ্যতার প্রথম নিদর্শনের আবিষ্কর্তা জন মার্শাল, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, সিদ্ধ মাক্স মুলার। সেটা হচ্ছে আমাদের রাখাল দাস। সঠিক উত্তর হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর বলা হয় বর্ধমান মহাবীরকে, বুদ্ধদেবকে, ঋষভনাথকে, পার্শ্বনাথকে। প্রথম হচ্ছে ঋষভনাথকে। শেষ জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ, বুদ্ধদেবকে, মহাবীর, বুদ্ধদেবকে। আমাদের শেষ জৈন তীর্থঙ্কর হচ্ছে মহাবীর। অজাতশত্রু যার উপাধি ছিল বিক্রমাদিত্য, ক্ষেত্রনিক, একরাট, কুনিক। সঠিক উত্তরটি হচ্ছে কুনিক। পরের প্রশ্ন, নন্দবংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, ধনন্দ, চন্দ্রগুপ্ত মৌর্য, বিম্বিসার। সঠিক উত্তর হচ্ছে মহাপদ্মনন্দ। মেগাস্থিনিসের রচিত গ্রন্থটির নাম কি? ইন্ডিকা, অর্থশাস্ত্র, এলাহাবাদ প্রশস্তি, বুদ্ধচরিত। সঠিক উত্তরটি ইন্ডিকা। পরের প্রশ্ন, অর্থশাস্ত্রের রচয়িতা মেগাস্থিনিস, কৌটিল্য, ফাহিয়েন, হিউয়েনসাং। সঠিক উত্তরটি হচ্ছে আমাদের কৌটিল্য। পরের প্রশ্ন, মৌর্য বংশের শেষ সম্রাট ছিলেন অশোক, সমুদ্রগুপ্ত, অজাতশত্রু, বৃহদ্রথ। সঠিক উত্তরটি বৃহদ্রথ। পরের প্রশ্ন, ভারতের কুষাণ বংশের প্রতিষ্ঠাতা বিম কফিসিস, কুজলকারা কফিসিস, কনিষ্ক, বাসিবন্ত। সঠিক উত্তরটি হচ্ছে কুজলকারা কফিসিস। পরের প্রশ্ন, কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন বিম কফিসিস, কুজলকারা কফিসিস, কনিষ্ক, বাসিবন্ত। সঠিক অ্যান্সারটি হচ্ছে কনিষ্ক। পরের প্রশ্ন, মহাক্ষত্রপ উপাধি ধারণ করেছিলেন মুয়েস, আজেস, রুদ্রদামন, নহপাল। সঠিক অ্যান্সারটি হচ্ছে রুদ্রদামন। পরের প্রশ্ন,
মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মহাপদ্মনন্দ, ধনন্দ, চন্দ্রগুপ্ত মৌর্য, বিম্বিসার। সঠিক উত্তরটি হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য।